Hello everyone, back to my channel Piyali Lifestory. Good morning. তোমরা সবাই খুব ভালো আছো আশা করি, ও সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন বাজে সকাল 8টা মতন। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন থেকে বিকেল পর্যন্ত কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা দেখতে কেউ মিস করো না। এটা হচ্ছে আমার ননদের গায়ে হলুদের ভিডিও, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো কাকিমা আগের দিন বলে গেছিলো যে যাওয়ার জন্যে গায়ে হলুদ দিতে সকালবেলা, তো উঠতে একটু লেট হয়ে যেতে, তো ওই জন্যে তাড়াতাড়ি করে ঘরের কাজ বাজ সেরে তারপর মামামকে ডাকলাম, ডেকে বিছানা টিছানা তুলে তারপর মামামকে স্নান করে দিলাম, দিয়ে রেডি হয়ে নিলাম। নিয়ে এই যে হলুদ শাড়ি লাল ব্লাউজ পরেছি, আর আমার দুটো আরেক দুটো যা তারাও সেম পরেছে। কাকিমা বলে দিয়েছিল যে হলুদ শাড়ি লাল ব্লাউজ পরবে। আর এদিকে মামামকেও নিয়ে যাচ্ছি। তা কাকিমার বাড়ি প্রথমে গেলাম, কাকিমারা সবাই চলে গেছে কমপ্লেক্সে, তো আমরাও অটোয় করে চলে এলাম। আর যেটা দেখালাম ওটা আগের দিন ওখানে মেহেন্দি হয়েছিল, সাজানো ছিল কাকিমাদের বাড়ির নিচে। তো এই যে অটোয় করে চলে এলাম কমপ্লেক্সে, একটুখানি বাড়ি থেকে 10 মিনিট মতন এসে তো ভিতর বাইরেটা তোমাদের ঘুরিয়ে দেখালাম যেখানে হালদি হবে। তো এই যে এসে এই ভিতরে বসে আছি। তো এবার ছেলের গায়ে হলুদ হবে, দেখতে থাকো তোমরা। দেখতে থাকো।
আমার ননদের গায়ে হলুদ কমপ্লিট, তোমরা দেখতে পেলে। এখন হচ্ছে আমার ননদ আইবুড়ো নাম ঘোচায় বলে না, সেটাই হচ্ছে। আর ওই যে মাম্মাম ফটো তুলবে বলে ওখানে দাঁড়িয়ে আছে। তো এবার দেখো আমরা সবাই মিলে হলুদ মাখামাখি করছি, যা কাকিমা, তো সবাই মিলে, ছেলের বাড়িরও সবাই আছে। আর তোমরা ভাবছো যে ছেলের বাড়ির গায়ে হলুদ এখানে হচ্ছে, আবার মেয়ের বাড়ি। আসলে ছেলেরা মারোয়ারি, ওরা এখানে এসেই বিয়ে করছে। ছেলে মেয়ের একসাথেই গায়ে হলুদ, বিয়ে সব কিছুই হবে। ওদের নিয়মে, ছেলেদের নিয়মে ছেলেদের হবে, মেয়েদের নিয়মে মেয়েদের হবে। তো দেখতেই পেলে তোমরা। আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগলো মেয়ের গায়ে হলুদ কেমন হলো আর ছেলের গায়ে হলুদ কেমন হলো। আর এই দেখো আমরা একটু নেচে নেচে সবাই শ্যুট করলো। আর এটা হচ্ছে তত্ত্ব, এইগুলো হচ্ছে মেয়ের বাড়ির তত্ত্ব, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে মেয়ের বাড়ির তত্ত্ব। আর এবারে হচ্ছে এদিকে আছে ছেলের বাড়ির তত্ত্ব। এই যে দেখো কত তত্ত্ব, আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর সবাই একটু ভিডিও ভিডিও করে, আর এই যে ফটো টটো তুলে এবার চলে এসেছি খেতে। খুব খিদে পেয়েছিলো, 3টে মতন বাজে, আবার বাড়ি চলে যেতে হবে। তো এই যে দেখো খেতে বসে গেছে, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, চচ্চড়ি। তো খেয়ে দিয়ে অটোয় করে বাড়ি চলে এলাম। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বিয়ের ভিডিওটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে বন্ধুরা। টাটা।